বন্ধুগণ, যারা আমার মতো আজাইরা থাকেন, আপনাদের কোনো কাজকাম নাই, কোনো কাজকাম করতে চান না, মায়েরও কোনো দিন হেল্প করেন না, সারা জীবন পায়ের উপর পা তুলে আমার মতো বসে বসে মায়ের ঘরে খাইছেন, আপনাদের মতো আকাইমার যখন আমার মতো বিয়া হবে তখন আপনারা কি করবেন? আসসালামু আলাইকুম everyone, welcome to back my channel. যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন, সবার সফলতা কামনা করতেছি। এটা একটা লং ভিডিও, পুরাটাই দেখবেন। লং ভিডিও কিন্তু আজাইরা ভিডিও না, অবশ্যই শিক্ষণীয় কিছু আছে। এই যুগে তো মানুষ ভালো কিছু দেখে না, তাই ভালো কিছু জানতেও চায় না। আর আমি ভালো কিছু নিয়ে কাজ করার ট্রাই করতেছি। যারা আমার মতো আজাইরা বসে থাকে, কোনো কাজ কাম নাই, বাপের হোটেলে খায়, মায়ের কোলে ঘুমায়, এই ভিডিও তাদের জন্য। এই যে দেখছেন, আমি সারা জীবন মায়ের রান্না বসে বসে খাইছি, আমার তো বিয়ে হয়েছে, এখন তো স্বামীর রান্না করে খাওয়ানি লাগে। নিত্য নতুন আইডিয়া বের করি কেমনে রান্না শর্টকাটে করা যায়। আজকে শুরু করতেছি বরবটি ভাজি। এই যে দেখছেন, চুলার উপরে আমি দিয়ে নিয়েছি একটা কড়াই, আরে বাংলা ভাষায় বলে কড়াই। কড়াই গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। কড়াইটি যখন আমার গরম হয়ে যাবে তখন আপনি এর মধ্যে নাচ্চা নাচ্চা দিয়ে দিবেন সয়াবিন তেল, যার যা তেল আছে তাই দিবেন। তেল গরম হওয়ার সাথে সাথে আপনি দিয়ে দিবেন কাঁচামরিচ, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কাইটাও দিতে পারেন, বাইটাও দিতে পারেন, রসুন বাটা। দিয়ে দেওয়ার পর এলা হালকা ভাইজা নেবেন। হালকা ভাইজা নেওয়ার পরে আপনার বাসায় যত ময় মশলা আছে আর কি, সব কিছু আপনি এর মধ্যে দিয়ে দিবেন। দিয়া খুব ভালো কইরা নাইরা চাইরা নেবেন, একদম নিজের যত শক্তি আছে সব দিয়ে একদম নাইরা চাইরা সুন্দর করে নাইরা চাইরা নেবেন। যখন আপনার এল্লা নাইরা চাইরা একটা সুন্দর মৌ মৌ গন্ধ আসবো, তখন আপনি একটা সেন্ট ছড়াবো রান্না করে, বুঝবেন যে আপনার মশলা হইয়া গেছে। তখন আপনি এর মধ্যে আগে থেকে কাইটা রাখা বরবটি এর মধ্যে ছাইরা দিবেন, বুঝছেন? তারপরে খুব সুন্দর করে একটু নাইরা চাইরা লইবেন, নাইরা চাইরা মশলার সাথে বরবটিগুলা মিশাইয়া লইবেন। তাইলে হইব কি, মশলাটা রন্ধ্রে রন্ধ্রে ঢুকবো। আর আপনার বরবটিটা যখন আপনি একটা করে গরম ভাতের সাথে দাঁতের মধ্যে কামড় দেবেন, একদম মনে হইব জীবন শান্তি, জীবনে আর কোনো দুঃখই নেই, কষ্টই নেই। গরম ভাতের সাথে খাবেন আরাম করে পায়ের উপর পা তুলে বইসা। জীবনে তো বহুত মায়ের হাতে খাইছেন, আজকে একটু মায়ের রান্দা খাওয়ান, তাইলে মনে করেন আপনার জীবনে দুইটা প্র্যাকটিস হবো। এক স্বামীর বাড়ির প্র্যাকটিস ঘরেই করলেন, দুই আপনার পরবর্তী জীবনে আর দুঃখ কষ্ট হইল না। এর মধ্যে আপনি ঢাকনাটা খুইলা কয়েকবার নাইরা চাইরা দিবেন, সবুজই রাখবেন। যখন দেখবেন এরকম তরতাজা সবুজ সবুজ আছে একটু, তখন আপনি এর মধ্যে দিয়ে দিবেন গরম মশলা। গরম মশলাটা দিলে কি হয় জানেন? একটা সেন্ট ছড়ায়, দারুণ সুন্দর একটা সুগন্ধি ছড়ায়। তারপরে দেখবেন আপনার রান্নাটা হয়ে গেছে, হয়ে গেছে একদম ফ্রেশ। আপনি রান্না বান্না করে ফেলেছেন। তখন আপনি আপনার ইচ্ছা মতো করে সাজায় নেবেন, যে যেমনি পারেন সে সেমনি সাজাবেন। সাজানোর কি দরকার? যে জিনিস আমরা খাইয়ে ফেলাম সে জিনিসে তো সাজায় রাখার কোনো দরকার আছে বলেন? পেটের ভিতরে যাইবো, ওই জিনিস আমি বেশি সাজানি গোজানি আমি পছন্দ করি না। যত শর্টকাটে কাজ করা যায় ততই ভালো, বুঝছেন? এত সময় রান্নার পিছনে দিয়ে নাম নেই, তার কি দরকার আছে? যত শর্টকাটে করবেন, খাওয়ান গেলেই হয়েছে। তারপরে আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার ভিডিওটি আপনারা যারা এতক্ষণ দেখলেন, আমার আজাইরা পেশাল যারা এতক্ষণ শুনলেন, আজাইরা পেশাল না তো কিছু হইলেও তো শিক্ষণীয় কথা বলছে, বুঝেন নাই? তাদের সবার জন্য শুভকামনা। পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করেন বন্ধুগণ, আসতেছে আমার নেক্সট ভিডিও। ততক্ষণ আমার জন্য দোয়া করবেন, আমি যেন পরবর্তী রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হইতে পারি। ধন্যবাদ সবাইকে।